আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এমন কোনো মুসলমান নেই যে তিনি জান্নাতের আশা করে না। আমরা সবাই জান্নাতের আশা করে থাকি। তাই আজ আমি এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব যেটা নিয়মিত আমল করলে দোয়াটি আমাদের জান্নাতের ওসিলা হতে পারে ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। হযরত মুনাইজির রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি। তিনি বলেন, যে ব্যক্তি সকালবেলা এই দোয়াটি পাঠ করবে আমি তাকে নিজের হাতে ধরে জান্নাতে প্রবেশ করানোর নিশ্চয়তা দেব। দোয়াটি হলো, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা। অর্থ, আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট। এই দোয়া ঈমানকে দৃঢ় করে, দুনিয়া ও আখিরাতে সন্তুষ্টি লাভ হয়। সকাল সন্ধ্যা পড়লে কল্যাণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওসিলায় জান্নাতের দরজা সহজ হবে ইনশাআল্লাহ। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় পড়া উত্তম। এছাড়া যখনই মনে হবে তখনই পড়া যেতে পারে। আল্লাহ আমাদের সকলকে এই দোয়ার আমল করার এবং ফজিলত অর্জন করার তৌফিক দিন, আমিন। এরকম আরও নতুন নতুন দোয়া ও আমল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।